পোস্টারটা আমি নারায়ণগঞ্জ থেকে একটা জায়গা থেকে সংগ্রহ করছি, লোকটার আমি 400 টাকা দিছি ওই পোস্টারটার জন্য। এই যে দেখেন, এই পোস্টারটা জোগাড় করতে আমার 2 দিন সময় লাগছে। মা কয়ে যে ডাক্তার দেয় shakibkhan, আম্মা আমার একটা বার হাতটা ধরেন। shakibkhan তো মরে যায়, মরা শেষে কোনো রকম হাতটা ধরে, কিন্তু পুরো করতে ছবিটা মিল করতে হবে, ছবিটা মিল করতে পারেন হিমেল আশরাফে। কারণ হলো shakibkhan মারা যায়, এটা মানিয়ে নিতে পারতেছি না। ভালো লাগতো নায়িকার সাথে মিল দিত, সবাই হইচই করে বেরোতে পারতাম। লাস্টে মনটা খারাপ হয়েছে ছবিটা দেখতে যায়।
এই যে
বউ গেলে বউ পাওয়া যাবে, shakibkhan গেলে পাওয়া যাবে না। ইতিমধ্যে আমার ঘরের সংসার কিন্তু শেষ, আমার বউ কিন্তু চলে গেছে গা। আমার বউ ফ্যামিলি একটা কথাই বলছে, তুমি যেহেতু shakibkhanকে ভালোবাসো, আমার বউরে যেহেতু ভালোবাসো না, তাহলে তোমার বউ লাগবো না, আমার মেয়ে আমার কাছে বুঝায় দাও। তো আমাদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু ডিভোর্স হোক shakibkhanটা ছাড়ুম না। আয়সা বলবে rajkumar কি হয়েছে তোমার, জোরে ধরবে এখানে, ধরে বলবে, ভরে তারপর হাসপাতালে নিয়ে যাবো, যার পর তার বাবা আসবো, তার মার সাথে একটা মিল হবে, তারপর নায়িকার সাথে মিল হবে, কিচ্ছু নাই। লাস্টে কি করছে, shakibkhan মারা যায়, মায়ের মেয়ে আসে, কিচ্ছু বলে না, ওইখানে ছবি সমাপ্ত। তো ছবি ভালো লাগছে, কিন্তু লাস্টে তো ছবিটা মিলাইতে পারে নাই। ছবি সবচেয়ে সুন্দর হয়েছে, ছবির গল্প সব দিক দিয়ে নায়িকার অভিনয়, shakibkhan এর সব দিক দিয়ে ভালো লাগছে। বাংলাদেশে হলে আরো ভালো লাগতো,
কাকে নিলে শুধু ভালো লাগতো?
বাংলাদেশের 7 ঘন্টা নিলে সবচেয়ে বেশি ভালো হইতো। মায়ে মায়ের বাদ দিয়া 7 ঘন্টা নিলে সবচেয়ে বেশি ভালো হইতো।
গানগুলো কেমন ছিল?
গানগুলো সুন্দর ছিল, rajkumar গানটা সুন্দর ছিল। তারপর আরেকটা আছে ওই যে আমি rajkumar, ওই গানটা ভালো ছিল।
জানতে চাইবো তার লোক মানে যে প্রিয় তোমার পরে আরেকটা সিনেমা এবার নিবে, তো rajkumar এবং প্রিয় তোমার মধ্যে পার্থক্য কি ছিল?
হ্যাঁ, পার্থক্য একটাই, এটাতে মাহে মাহে বুড়া হয়ে যায়, shakibkhan এর মা থাকে, আর ওটাতে shakibkhan বুড়া হয়ে যায়, নায়িকা মরে যায়, আর এতে shakibkhan মারা যায় আর মাহে মাহে আসে লাস্টে দেয়া।
মানে কতটুকু কেমিস্ট্রি ছিল তাদের মধ্যে?
তাদের মধ্যে অনেকটা ইয়ে ছিল, তাদের যে দুজন একটা মিল হইব। মা কয়ে যে ডাক্তার দেয় shakibkhan, আম্মা আমার একটা বার হাতটা ধরেন, shakibkhan তো মরে যায়, মরা শেষে কোনো রকম হাতটা ধরে, কিন্তু পুরো করতে ছবিটা মিল করতে হবে, ছবিটা মিল করতে পারেন হিমেল আশরাফে। প্রিয়তমাটা যেরকম দেখছি, প্রিয়তমাটা 3 মাস দেখছি, এটা তো 1-1.5 মাস দেখমই, কিন্তু ছবিটা মিলাইতে হবে। একটা পরিচালক যখন ছবি করবে সুপারস্টারটা দিয়ে সুপারস্টার যেন অসম্মান না হয়, তারা অসম্মান করবো কেন? হিমেল আশরাফের কারণে সে ছোট হইব কেন?
মানে সিনেমাটা কি আপনার কাছে ভালো লাগছে কি লাগে না? মানে
আমার কাছে ভালো লাগছে, লাস্টটা ভালো লাগে নাই ছবি।
এই যে না লাগার কারণটা একটু জানতে চাই।
কারণ হলো shakibkhan মারা যায়, এটা মানিয়ে নিতে পারতেছি না।
মানে shakibkhan যদি জীবিত থাকতো তাহলে আপনার কাছে ভালো লাগতো।
খুব ভালো লাগতো নায়িকার সাথে মিল দিত, সবাই হইচই করে বেরোতে পারতাম। লাস্টটা মনটা খারাপ হয়েছে ছবিটা দেখতে যায়,
এই যে আবেগটা, এটা কতক্ষণ ধরে রাখতে পারছে?
এটা আসলে মানিয়ে নিতে পারি না। এই স্পিকার তোর একটা আসার দিছে অলরেডি, এই স্পিকারে rajkumar এর গান বাজাইছি।
আপনার হাতে কি একটু দেখেন?
এই পোস্টারটা আমি নারায়ণগঞ্জ থেকে একটা জায়গা থেকে সংগ্রহ করছি, লোকটার আমি 400 টাকা দিছি এই পোস্টারটার জন্য। এই যে দেখেন, এই পোস্টারটা জোগাড় করতে আমার 2 দিন সময় লাগছে।
মানে পোস্টারটা আপনি নিজে কিনে নিয়েছেন?
হ্যাঁ, কিনে নিছি। আমার কাছে এরকম আরো বহুত পোস্টার আছে, আপনারা অনেক চ্যানেলে দেখছেন। আর এটাও জানেন, শাকিব খানের জন্য একটা ইন্টারভিউ দিয়েছিলাম বিমানবন্দর, বউ গেলে বউ পাওয়া যাবে, শাকিব খান গেলে পাওয়া যাবে না। ইতিমধ্যে আমার ঘরের সংসার কিন্তু শেষ, আমার বউ কিন্তু চলে গেছে গা। আমার বউ ফ্যামিলি একটা কথাই বলছে, তুমি যেহেতু শাকিব খানকে ভালোবাসো, আমার বউরে যেহেতু ভালোবাসো না, তাহলে তোমার বউ লাগবো না, আমার মেয়ে আমার কাছে বুঝায় দাও। তো আমাদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু ডিভোর্স হোক শাকিব খানটা ছাড়ুম না।
এখন কি বউ আর আসবে কি আসবে না?
বউ আর আসবে না। বউ এক কথাই বলছে, তুমি যদি শাকিব খানকে নিয়ে পড়ে থাকো তাহলে আমার লগে সংসার করার দরকার নাই। তো আমি এক কথাই বলছি, তুমি চলে যাও।
আর এখন নতুন করে বিয়ে করবেন কিনা?
এখন নতুন করে বিয়ে করার ইচ্ছা নাই, যতদিন শাকিব খান আছে তারই ভালোবাসা যাবো।
মানে আপনি একজন শাকিব খানের জন্য আর বিয়ে করবেন না?
না, বিয়ে করার ইচ্ছা নাই, ইতিমধ্যে বউ একজন চলে গেছে গা, আর দ্বিতীয় বিয়ে করে কি করবো?
মানে এই আবেগটা কি শাকিব খানের সাথে জড়িয়ে রাখতে চান আপনি?
আমি যতদিন বাচ্চা আছি আমি জুড়ে রাখতে চাই। আর
ছবিটা কি আবার দেখা হবে না?
ছবিটা আবার এখন তো খাওয়া দাওয়া করি না, খাওয়া দাওয়া করবো আবার 3:30 শো দেখবো।
মানে এই যে আপনি যে টাকা ইনকাম করেন তা তো শাকিব খানের পিছনে শেষ হয়ে যায়।
এই টাকাটা আমি গণা ধরি না, যেহেতু আমার হিরো, আমি শাকিব খানকে পছন্দ করি, তার এমন কোন ছবি নেই যে না দেখা হয়েছে। নাম্বার 1 শাকিব খান, নিঃশ্বাস আমার তুমি একবার বলো ভালোবাসি, টাইগার নাম্বার 1, খোদার পরে মা, সাহেব নামে গোলাম, টাকা চেয়ে প্রেম বড়, বলো না কবুল, প্রিয় আমার জান, জান আমার জান, প্রেমিক পুরুষ, একবার বলো ভালোবাসি, এগুলো আমার দেখা হয়েছে। চাচ্চু, পিতার আসন, মায়ের মর্যাদা, চিঠি 13।
এই সিনেমাতে নতুন কোন লোককে দেখছেন কিনা? গতবার তো তার একটা বৃদ্ধ বয়সের একটা লোক দেখেছিলেন।
না, নতুন কোন রূপ নেই, নতুন রূপ হইলে মাহিয়া মাহির বুড়া থাকে।
মানে শাকিব খানের থেকে এবার কি কি প্রত্যাশা আপনি পেয়েছেন?
হ্যাঁ, শাকিব খানের কাছে যেটা চাওয়া ছিল সেটা পাইছি। যেরকম শাকিব খানে ওইখানে খাবারের দাম জিজ্ঞাসা করে, খাবারের দামটা জিজ্ঞাসা করে, সেখানে বলে 15 মিলিয়ন, তো খাইতে চায় না, তো খাবারটা খাইতে চায় না, সে টাকাটা বাঁচায় না, একটা সিঙ্গারা খায়। তো আরেকটা বৃদ্ধ মহিলা বৈশা থাকে, তো খাবার খাইছে টাকা দিতে পারে না, তো শাকিব খান নিজে না খেয়ে অন্যরা খাওয়ায়। এই জিনিসটা আবার খুব ভালো লাগছে যে শাকিব খানে অন্যজনের জন্য টাকা খরচ করে, কিন্তু নিজের জন্য খরচ করতে চায় না। শাকিব খানকে অনেকবার দেখছি, ছবি তোলার চেষ্টা করছি, ছবি তুলতে দেয় নাই। না,
এই যে আপনার কষ্টটা, এটা মানে কেমন লাগছে আপনার?
আসলে আমি একটা কথা সবুজ যে বলছি, ভাই দেখেন আমাদের সাথে এরকম করবেন না, আমরা শাকিব খানের ভক্ত, আমাদেরকে এরকম করা ঠিক না। সবুজ যে বলছি, সবুজ আমার ঝাড়ি মারছে, সে ছবি তুলতে দিবেই না আমাকে।